সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা আশা করি ভালো আছেন। কিন্তু দেখুন যে আজ ভগবানের জানুদেশে বিল্লপত্র দেবার দিন আমি দিয়েছি, আপনারা ও আশা করি দেবেন। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজকে হচ্ছে বিল্লপত্র জানুদেশে, আর আগামী দিন হচ্ছে অগুরু, চন্দন আর কর্পূর, এই তিনটাই একসঙ্গে ঘর্ষণ করে ভগবানের নাভিমূলে অর্পণ করবেন আগামী দিন, অর্থাৎ আজ রবিবার, তো আগামী দিন সোমবার 3 তারিখ নাভিমূলে দেবেন অগুরু, চন্দন আর কর্পূর ঘর্ষণ করে। আর মঙ্গলবার দেবেন হচ্ছে ভগবানের স্কন্ধ দেশে বা কাঁধে বিল্লপত্র আর জবা ফুল। আর বুধবার পূর্ণিমা, সেই দিন ভগবানের শিরোদেশে অর্থাৎ মস্তকে দেবেন হচ্ছে মালতী ফুল। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা ধারাবাহিক অনুযায়ী আজ শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে 34 নং শ্লোকটি উপস্থাপন করব। আসুন আমরা ব্রতী হই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানামং স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণ নমস্কৃত নারং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েন। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা জ্ঞানযোগ চতুর্থ অধ্যায় শ্লোক সংখ্যা 34। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদক্সন্তি তে জ্ঞানম জ্ঞানিনঃ তত্ত্বদর্শিনঃ। অনুবাদ: সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো, বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো। তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন। তাৎপর্য: পারমার্থিক উপলব্ধির পথ নিঃসন্দেহে দুর্গম বা কঠিন, তাই ভগবান আমাদের উপদেশ দিয়েছেন সেই সদ্গুরুর শরণাগত হতে যিনি গুরু পরম্পরার ধারায় ভগবত তত্ত্বজ্ঞান লাভ করেছেন। গুরু পরম্পরা ক্রমে যিনি ভগবত তত্ত্বজ্ঞান লাভ করেননি তিনি কখনোই গুরু হতে পারেন না। ভগবান হচ্ছেন আদিগুরু, তিনি এই পরম তত্ত্বজ্ঞান সৃষ্টির আদিতে দান করেছিলেন। তারপর গুরু শিষ্য ধারায় পরম্পরাক্রমে এই জ্ঞান প্রবাহিত হয়ে আসছে। তাই এই পরম্পরার ধারায় যিনি এই জ্ঞান আহরণ করেছেন তিনি এই জ্ঞানের প্রকৃত তত্ত্ব উপলব্ধি করতে পেরেছেন এবং তিনি এই জ্ঞানকে যথাযথ রূপে দান করতে পারেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবান আমাদের এখানে 34 নং শ্লোকে যেটা নির্দেশ দিয়েছেন অর্জুনের মাধ্যমে, সেটা হচ্ছে আমাদের সদ্গুরুর আশ্রয় নিতে বলেছেন এবং শুধু আশ্রয় নিলে হবে না, সেই গুরুকে অত্যন্ত শ্রদ্ধা এবং ভক্তির সঙ্গে বলছে প্রণিপাতেন, অর্থাৎ প্রণাম করতে হবে, পরিপ্রশ্নেও শ্রদ্ধার সঙ্গে ওনাকে প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে এবং ওনার সেবা করতে হবে। এবং এইভাবেই একসময় গুরু শিষ্যের উপর অত্যন্ত খুশি হবেন এবং তিনি জ্ঞান দান করবেন। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সেই গুরুর পথ ধরেই আমাদের এগোতে হয়। এটা শাস্ত্রে বলা হয়েছে, স্বয়ং ভগবান গুরু রূপ ধরেই উনি দাঁড়ে দাঁড়ে ভগবানের নামটা বিলি করছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। আসুন আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাব। আবারও বলছি, আমরা যেন গুরুর নির্দেশ আদেশ পালন করি, ওনাকে শ্রদ্ধা করি, ভক্তি করি। গুরুই আমাদের কি করবেন, ভগবানের চরণাশ্রিত করার পথটা দেখিয়ে দেবেন। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসদম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, একটা কথা না বললেই নয়। দেখুন, আমি বিল্লপত্রের যে ডাঁটিটা এটা ভেঙে দিয়েছি, এই যে এভাবে এভাবে ভেঙে দেবেন, না হলে অপরাধ হয়। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, যা হোক, সকলে ভগবানের চরণে বিল্লপত্র আজ সমর্পণ করবেন বা করেছেন হয়তো অনেকে। সকলে ভালো থাকবেন। আমরা পরবর্তীতে ভগবানের সেবায় যেভাবে এগোতে হয় সেভাবে এগোবো। তো সকলে ভালো থাকবেন, প্রভুর কাছে এই প্রার্থনা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।